Bearing pads replaced at Farmgate, Metro rail reopens on entire Uttara Motijheel line. যার অর্থ ফার্মগেট বেয়ারিং প্যাড পুনঃস্থাপন, উত্তরা মতিঝিল পুরো লাইনে চালু হলো metro rail. The bearing pad that fell off pier 433 of the capital's Farmgate metro rail station has been replaced. এর অর্থ রাজধানীর ফার্মগেট মেট্রোরেল স্টেশনের 433 নম্বর পিয়ার থেকে খুলে পড়ে যাওয়া বিয়ারিং প্যাড পুনঃস্থাপন করা হয়েছে। Metro rail services resumed from Uttara North to Motijheel today October 27 at 11 AM. এর অর্থ আজ 27 অক্টোবর সকাল 11টা থেকে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত আবার মেট্রোরেল চলাচল শুরু হয়। গুরুত্বপূর্ণ শব্দের অর্থ। Pire is the French word for worse, the comparative of bad. যার বাংলা অর্থ পাইর হল ফার্সি শব্দ যার অর্থ আরও খারাপ, খারাপ এর তুলনামূলক। Meaning of important words. Reopens পুনরায় খোলে, ইন্টায়ার অথবা ইন্টায়ার সম্পূর্ণ, রেস্টোরেশন পুনঃস্থাপন।